সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা শব্দবন্ধের সঙ্গে মনে হয় সবাই পরিচিত হয়েছে, থ্রেট কালচার। ক্রিমিনাল দিয়ে একটা সিস্টেম যখন তৈরি হয় তখন সেই সিস্টেমের কাছ থেকে আমরা এগুলোই পাবো, এগুলো দেখে অবাক হওয়ার কিছুই নেই।
আমি একা বেরোতে পারবো না একটা সময়ের পরে, তাহলে আজকে কোথায় গিয়ে এই জায়গাটা দাঁড়াবে?
আজকে কসবাতে হয়েছে, হয়তো দুদিন পরে আমরা কসবা ভুলে গিয়ে অন্য একটা ঘটনা আমরা আবার দেখবো।
মেন আপলিফটমেন্ট তো আজকে একটা কথার কথা হয়ে দাঁড়িয়েছে।
জানি আমার সঙ্গে অন্যায় হচ্ছে, কিন্তু আমি যখন যারা করছে তাদের নামে বলতে যাচ্ছি, আমাকে রাজনৈতিক হিসেবে দাগানো হচ্ছে। মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে, তিনি স্বপ্নের নামে যে সমস্ত সুযোগ্য ভাইদেরকে রাস্তায় ছেড়ে রেখেছেন, তারা থাকতে তার স্বপ্ন কখনো সফল হবে কিনা।
তাহলে জন্মেছিল আমাদের মতো মানুষ হয়ে, তাহলে তারা আজকে পারভার্টেড কেন হলো, এটা কিন্তু আমাদের ভাবতে হবে।
যে করে যখন আমরা 9 আগস্টে ন্যাক্কারজনক ঘটনা দেখি, তখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা শব্দবন্ধের সঙ্গে মনে হয় সবাই পরিচিত হয়েছে, থ্রেট কালচার। যেটা আমরা আরজিকর থেকে বারবার বলার চেষ্টা করেছি যে একটা ঘটনায় কিছুজন অভিযুক্ত তারা দোষী প্রমাণিত হলে তাদের শাস্তি দেওয়াটা যথেষ্ট নয়। যে পরিস্থিতি, যে পরিসরে আরজিকর হয়েছিল, সেই পরিবেশটাকে আগে শেষ করা দরকার। কিন্তু যখন আমরা দেখেছিলাম, যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের সিনিয়র ডক্টর, জুনিয়র ডক্টরসদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টে যে মিটিংটা হয়েছিল, সেখানে যখন বারবার বলার চেষ্টা করা হয়েছিল যে একদল ছাত্র যারা কলেজে ঢুকছে একটা সাধারণ ছাত্রের মতো যে পড়াশুনো করতে, অ্যাসপিরেশন নিয়ে ডাক্তারি করতে এসছে, সে কলেজে এসে একটা নটোরিয়াস ক্রিমিনাল হয়ে যাচ্ছে, এর এক্সপ্লেনেশন কি হবে? তখন দেখা গেল যে পশ্চিমবঙ্গের প্রশাসনিক এবং প্রশাসনিক প্রধান সেটাকে খুবই এমনভাবে একটা দেখানোর চেষ্টা করলেন যেন এটা তাদের মন গড়া কথা, এরকম কিছু হয়ই না, থ্রেট কালচার বলে কিছু নেই। তার কথা ওখান থেকে ওটাই বেরোলো যে আমরা কলেজ কাউন্সিলে তোমরা কি করেছো আমি জানি না, কিন্তু আমরা এরকম ভাবে সবাইকে তো বলতে পারি না, এরকম একটা ছিল তার ভাব। এবং সেখানে আমরা দেখলাম যে 51 জনের তালিকা আমরা কলেজ কাউন্সিল মিটিং এ সমস্ত সাক্ষী প্রমাণ, সাক্ষী সহ প্রমাণ সহ তাদের হাতে তুলে দিয়েছিলাম, সেই তালিকা এখন হিমঘরে এবং তারপরে তাদের কোনো শাস্তিও হয়নি। একটা জায়গাতে ল অ্যান্ড অর্ডার বারবার এই কারণেই বিগড়াচ্ছে, কারণ যারা সেটা করছে তারা জানে যে তাদের মাথায় শাসক দলের হাত আছে এবং থ্রেট কালচার যতই আমরা বলি না কেন শাসক দল সেটাকে প্রশ্রয় দিয়ে যাবে, নইলে খাস কলকাতার বুকে একটা এত বড় কলেজে এই ঘটনা ঘটানো কোনোভাবে কি সম্ভব? এটা তো একটা প্রথম প্রশ্ন হওয়া উচিত। আরজিকরের মতো একটা জায়গাতে সম্ভব হয়েছিল এবং সেখানে আমরা বিচার পাইনি। দীর্ঘসূত্রিতা বিচারের এবং থ্রেট কালচারকে সঠিকভাবে মোকাবিলা করতে না পারার জন্য আজকে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা আমরা পশ্চিমবঙ্গে অতীতে পার্ক স্ট্রিট দেখেছি, আমরা অতীতে কামদুনি দেখেছি, তারপরে আমরা আরজিকর দেখেছি, তারপরে আমরা দেখেছি এই ঘটনাটা। প্রশাসনের ক্রিমিনালাইজেশন, যেটাকে আমরা আরজিকরের সময় বারবার বলেছি যে ক্রিমিনাল দিয়ে একটা সিস্টেম যখন তৈরি হয় তখন সেই সিস্টেমের কাছ থেকে আমরা এগুলোই পাবো, এগুলো দেখে অবাক হওয়ার কিছুই নেই। আজকে কসবাতে হয়েছে, হয়তো দুদিন পরে আমরা কসবা ভুলে গিয়ে অন্য একটা ঘটনা আমরা আবার দেখব। একটা ঘটনা হচ্ছে ঘটনার, বাকিগুলো স্ট্যাটিস্টিক্স যেটা হয়েছে।
তো সেই জন্যই আমরা কোনো পরিবর্তন আমরা দেখিনি এবং এই জন্যই আমরা সব জায়গাতে আওয়াজ তুলছি। আমরা আশা করছি প্রশাসনের কানে হয়তো কোনোদিন আওয়াজটা যাবে। জানি আমার সঙ্গে অন্যায় হচ্ছে, কিন্তু আমি যখন যারা করছে তাদের নামে বলতে যাচ্ছি, আমাকে রাজনৈতিক হিসেবে দাগানো হচ্ছে এবং আমি আমার পাশে লোকজনকে পাচ্ছি না, তাদের গায়েও রাজনীতির ছিটে আসতে পারে, তারাও থ্রেট কালচারের শিকার হতে পারে বলে তারা সরে যাচ্ছে। এই পরিস্থিতিতে কয়েকটা ডেটা ছাড়া পশ্চিমবঙ্গে আর কোন কোন মাপদণ্ডে মহিলারা সুরক্ষিত বলে রাজ্য সরকার মনে করছে বলে তো আমার জানা নেই। অন্তত আরজি করে আমরা 14ই আগস্ট রাত্রেবেলা যে ঘটনা দেখেছি, যখন সারা পশ্চিমবঙ্গ রাত দখলের নামে রাস্তায় নেমেছিল, তখন আরজিকর থেকে আরজিকরে আমরা ওখানে দেখেছি যে একটা উন্মত্ত মব আসছে, হাজার দেড় হাজার জনের মব, পুলিশ সরে গেল, আমাদের নার্সিং দিদিদেরকে বললো আমাদেরকে শেল্টার দিন। আমরা যারা ওখানে মেয়েরা ছিলাম তারা রীতিমতো প্রাণের ভয় এবং সম্মানের ভয়ে আমরা আমাদের কলেজের মধ্যে দৌড়েছি। মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে, তিনি স্বপ্নের নামে যে সমস্ত সুযোগ্য ভাইদেরকে রাস্তায় ছেড়ে রেখেছেন, তারা থাকতে তার স্বপ্ন কখনো সফল হবে কিনা। কারণ আমরা দেখেছি যে রেপিস্ট যে আছে ল কলেজের, তার সঙ্গে বিভিন্ন তৃণমূল নেতাদের ছবি, এবং কালকে আমরা একটা হয়তো অনেক বয়ানও আমরা দেখবো এরপরে যে না ঠিক আছে সব দোষ তো মেয়েটির, যেটা সমাজ বলেই থাকে, সেই বয়ানগুলো বিভিন্ন প্রশাসনিক স্তর থেকে হবে। এবং তারপরেও এই সমস্ত সুযোগ্য ভাইদের মাথার উপর দিদির হাত থাকবে, যিনি একদা বলতেন আমি গুন্ডা কন্ট্রোল করি। তাহলে তিনি ভেবে দেখুন যে তিনি যে স্বপ্নটার কথা বলছেন সেই স্বপ্নটার মধ্যে মেয়েদের স্থান আদৌ আছে কিনা, তার ভাইরা থাকতে আমাদের স্থান আদৌ আছে কিনা। তিনি তো একজন মহিলা, তার একটা ন্যূনতম একটা সহানুভূতির জায়গা অবশ্যই থাকা উচিত। আমি যদি প্রশাসনিক প্রধান জায়গাটা বাদও দিই, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ভাবুন তার সুযোগ্য ভাইদের নিয়ে কি করা উচিত এবং তারা থাকলে আমাদের স্বপ্নটা সফল কি করে হবে। এরপরে কি যোগেশচন্দ্র ল কলেজে কোনো মেয়ে কোনোদিন আর সেফ ফিল করবে? আরজি করে কোনো মেয়ে কি কোনোদিনও সেফ ফিল করে? আমরা হয়তো আরজি করে যাই, আমাদের ওয়ার্ড চলে সন্ধে অবধি, আমরা এখন আরজি কর থেকে বেরোতে গেলে সিআইএসএফ আছে, তবু আমরা একবার পেছন ফিরে দেখি যে কেউ ফলো করছে নাকি।
উইমেন আপলিফটমেন্ট তো আজকে একটা কথার কথা হয়ে দাঁড়িয়েছে, এটা আপনিও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। উইমেন আপলিফটমেন্টের জন্য বেসিক যেগুলো থাকা উচিত কোনোটাই আপনি পাবেন না। আপনি একটা যান না, একটা সাধারণ সরকারি হাসপাতালে যান, আমাদের মেডিকেল কলেজগুলো যান, একটা কর্মক্ষেত্রে যান, লেডিস টয়লেট পর্যন্ত থাকে না। তাহলে আপনি উইমেন আপলিফটমেন্টের কথা বলছেন, তাহলে মেয়েদের জন্য কি করা হয়েছে? তাদের জন্য আলাদা কোনো সুযোগ করা হয়েছে? কোনো সুযোগ করা হয়নি। তাদের জন্য স্পেশাল কোনো বাসের ব্যবস্থা করা হয়েছে? কিছু করা হয়নি। অন্যদিকে এইভাবে যারা ওমেনরা যারা গ্রামের থেকে এগিয়ে আসছে, যারা একটা কর্মক্ষেত্রে যোগ দিচ্ছে, তাদের মধ্যে যদি এই ভয়টা ভিতরে ঢুকে যায় যে আজকে আমি সেফ নই, আমি একা বেরোতে পারবো না একটা সময়ের পরে, তাহলে আজকে কোথায় গিয়ে এই জায়গাটা দাঁড়াবে? তাহলে মুখ্যমন্ত্রীর এই কথাগুলো তো কথার কথা হয়ে দাঁড়াচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী যে দল থেকে বিলং করে সেই দলের নেতামন্ত্রীরা বলছেন যে এই ধরনের এই সেন্সিটিভ ইস্যুটাকে বলছেন যে একজন বন্ধু বান্ধবীকে যদি রেপ করে তাহলে কি করা যাবে, তাহলে এই ধরনের কথা তারা বলছেন। তাহলে এটা কি করে বলতে পারেন? তাহলে তাদের মনোবৃত্তিটা কত নিচ যে এরকম একটা গ্র্যাভিটি, এরকম একটা সেন্সিটিভ ইস্যুতে তারা একটা কমেন্ট করতে তারা দেরি করছেন না, কমেন্ট করে দিচ্ছেন। তাহলে সেখানেই বোঝা যাচ্ছে যে আজকে মেয়েদেরকে নিয়ে ভাবনা কোন জায়গায় এই মুখ্যমন্ত্রী বা তার দলের নেতা মন্ত্রীদের, যে যেখানে আজকে এই ধরনের ইস্যু চলে আসে সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন দলগুলো তারা এই ইস্যুটাকে কি করে সলভ করা যায়, এই সমস্যার গভীরে ঢুকে সমস্যাটা কি করে সমাধান করা যায় সেই দিকে না দেখে তারা এটাকে রাজনীতির একটা ইস্যু পেয়ে যায়, নিজেদের স্বার্থ সিদ্ধির একটা ইস্যু পেয়ে যায়। আরজিকরের ক্ষেত্রে আমরা দেখেছি, যখন আমরা একদিকে বিচার চেয়েছি, আমরা যখন চেয়েছি যে এই ঘটনা কেন ঘটলো, থ্রেট কালচার সেটা চলে যাক, এই নিয়ে আন্দোলন করেছি, প্যারালাল ভাবে যত রাজনৈতিক দলগুলো তাদের উচিত ছিল এই আন্দোলনকে শক্তিশালী করা, তা না করে তারা বিভিন্নভাবে এই আন্দোলন থেকে ফায়দা লোটার চেষ্টা করেছে। তাহলে রাজনৈতিক দলগুলো তারা আন্দোলন করবেন, করাই উচিত, তাহলে তাদের মতো আন্দোলন তারা করুক, কিন্তু এই আন্দোলনটা, এই যে ইস্যুগুলোকে তারা যেন রাজনীতিকরণ না করেন, এটাই আমরা বলতে চাইছি, মানে তাদের পেটি ইস্যুতে যেন পরিণত না করেন। ফলে আজকে আমার মনে হয় না যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা এটা নিজেদের ইস্যু করতে চেষ্টা করছেন তাদের মধ্যে নিজস্ব কোনো পার্থক্য আছে, এটা আমার মনে হয় না। ফলে যদি তাদের সত্যি পার্থক্য থাকতো তাহলে তাদের উচিত ছিল এই ইস্যুগুলোকে নিয়ে একটা লং টার্ম মুভমেন্ট দ্বারা করানো এবং মানুষের কাছে এই বিশ্বাসযোগ্যতা দেওয়া যে হ্যাঁ আমরা সত্যি মানুষের পাশে আছি। তারা সেই রকম সেন্সিবল কমেন্ট, সেন্সিবল কথাবার্তা বলতেন, কিন্তু আমার তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তায় কিন্তু এই ভরসা মানুষ পাচ্ছেন না। করে এর সুরাহা কিন্তু আন্দোলনই হতে পারে। যত আরজিকর আন্দোলনে যেটা হয়েছিল, যে আপনি যদি দেখেন শুরুর দিনই আন্দোলন ঘটনাটিকে সুইসাইড বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। তাহলে আমরা সেখানে জুনিয়র ডাক্তাররা সেই সেমিনার রুমের বাইরে দাঁড়িয়ে আন্দোলনটা শুরু করেছিলাম বলে যে যতক্ষণ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট না আসবে বডি বের করা যাবে না। এই আন্দোলনটা যদি না করতাম ঘটনাটিকে সুইসাইড বলেই চালিয়ে দিত। তাহলে আন্দোলনটা কিন্তু অ্যাটলিস্ট এই শাসকের বুকে ভয় দেখাতে পারে, যারা এই অন্যায় করে তাদের বুকে ভয় দেখাতে পারে যে না, যা বলে পার পাওয়া যাবে না, সেখানে কথা বলার কিছু মানুষ আছে। ফলে এইটা একটা মানুষের পক্ষ থেকে পার্ট, যে এই সচেতনতাটা আছে বলেই এখনো শাসকের মধ্যে ভয় হয়, তারা এখনো বাধ্য হয় যে এই যে ঘটনার পরে যে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে, আরজিকর আন্দোলন থেকে শিক্ষা নিয়েছে শাসক, যে এটা যদি না হতো তাহলে যে পরিমাণ আরো বেশি আন্দোলন আছড়ে পড়তো যে সেটা শাসকের কন্ট্রোলের বাইরে চলে যেত, এবং সেই কন্ট্রোলের বাইরে চলে গেলে তারা জানে তারা যে ভোট পলিটিক্স করে, সামনে ইলেকশন, তাদের ক্ষতি, ঠিক আছে, তারা তো এই সমস্ত ক্যালকুলেশন করে চলে, যেটা আমি বারবার বলতে চাইছি, তারা সেই ইস্যুটার গ্র্যাভিটি, সেন্সিটিভিটি নিয়ে তাদের কোনো ভাবনা নেই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে, আন্দোলন না হলে এটা হতো না। ফলে আন্দোলন যেমন একটা পার্ট, আন্দোলন যেমন করতেই হবে, আন্দোলন না করলে আপনি এই আইনগুলো যেগুলো যতটুকু মিনিমাম আইন রয়েছে সেটাকেও কিন্তু আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না, সেটা একটা পার্ট। অন্যদিকে জুডিশিয়ারি এবং এই সংস্থাগুলো, সিবিআই বলুন, রাজ্য সরকারের সংস্থা বলুন, এদের যে ভূমিকা, এদের যে নিরপেক্ষতা, সেই নিরপেক্ষতার জন্য আমাদের সর্বস্তরে চাপ সৃষ্টি করে নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করতে হবে, করে যেতে হবে, যাতে এই ঘটনাগুলোর ক্ষেত্রে শাসক ভয় পায়। জাস্টিস পেতে তো আজকে সারা ভারতবর্ষ জুড়ে আমরা দেখছি যে জাস্টিস পেতে যে এই যে দেরি হচ্ছে, এর বড় একটা কারণ তো যে যারা আজকে প্রভাবশালী ব্যক্তিরা যুক্ত হয়ে যখন যাচ্ছে তখন ঘটনাটা সাধারণ ঘটনা থাকছে না, আজকে এই দুটো ঘটনা আজকে মিডিয়াতে ফোকাস আসছে বলে, নাগরিক সমাজের চোখে এসছে বলে এতটা আজকে এরা বাধ্য হচ্ছে কিছুটা তাও দ্রুত গতিতে করতে। তাও আরজি করের ক্ষেত্রে দেখলাম যে কিরকম ডেটের পর ডেট দিল, কিন্তু অন্য ক্ষেত্রগুলো আপনি দেখুন, সাধারণ ক্ষেত্রগুলো, সেখানে তো এফআইআর করার সুযোগই পায় না আজকে নির্যাতিতরা। ইভেন যারা এফআইআর করে, কমপ্লেন করতে যায়, ইভেন ঘটনাও আছে অন্যান্য রাজ্যে যে যারা নির্যাতিতা করছে সেখানে তাদেরকে আবার শ্লীলতাহানি করেছে সেই পুলিশের কর্মকর্তারা। এরকম ঘটনাও আজকে উদাহরণ ভারতবর্ষে আছে, আপনি খুঁজলে পাবেন। তাহলে এই তো আমার দেশের অবস্থা। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে সমাজের বুকে যে পরিমাণ মানুষের মধ্যে নীতিনৈতিকতা এগুলো নামিয়ে আনা হচ্ছে, তাদের মধ্যে যে বিকৃত মানসিকতাকে জাগিয়ে রাখার জন্য নানা রকম যে একটা সমাজের প্রচেষ্টা রয়েছে সার্বিক, যার ফলে আপনি দেখবেন যে আজকে একটা বিকৃত মনস্ক মানুষ তৈরি হচ্ছে। এই যে বিকৃত মনস্ক মানুষ তৈরি হচ্ছে, এই বিষয়ে কিন্তু শাসক দল কোনো দলেরই কোনো ভাবনা নেই। এটা কেন হচ্ছে? তাহলে এই যে একটা পারভার্টেড ব্যক্তি তৈরি হচ্ছে, এরা তো একদিন পারভার্টেড হয়ে জন্মায়নি, তাহলে জন্মেছিল আমাদের মতো মানুষ হয়ে, তাহলে তারা আজকে পারভার্টেড কেন হলো, এটা কিন্তু আমাদের ভাবতে হবে। এই ভাবনাটা কিন্তু আজকে মূল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে আমরা কোন পক্ষে থাকবো। এই যে বলছি না, ধর্ষকের পক্ষে থাকবো না আমরা বিচার চাইবো। তাহলে এখানে কিন্তু আমার মধ্যে এই প্রশ্নটা যে আমি আমার সমাজের ক্ষেত্রে কোনো এমন কাজ করতে পারি না যেটা আরেকজনের ক্ষতি করে, তাহলে আমারও মধ্যে দায়িত্ব বর্তায় যে আমার যে পরবর্তী প্রজন্ম আসছে তারা কি ধরনের চিন্তা করবে, কি ভাবনা করবে, সেই ভাবনাটাকে পার্কুলেট করে দেওয়ার দায়িত্বটাও কিন্তু আমাদের। ফলে এইটার একটা পার্ট, এই পার্ট নিয়ে দেখবেন কেউ কোনো কথা বলে না, কারণ এই পার্ট নিয়ে কারোর কোনো ভাবনা নেই। তাদের ভাবনা হচ্ছে ঘটনাটাকে জাস্ট পার করে দেওয়া, এটাই তাদের মূল বিষয় হয়ে দাঁড়ায়।